হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো মালয়েশিয়া কলিং ভিসা খুলে দিলেও কিন্তু সিন্ডিকেট হওয়ার সম্ভাবনা অনেকটাই, কারণ পুরাতন যে সকল এজেন্সি ছিল সে সকল এজেন্সির মাধ্যমে কিন্তু কর্মী যাবে মালয়েশিয়া, কিন্তু সেটি প্রকাশ করেছে। যদিও বাংলাদেশের সাইড থেকে কিন্তু তারা বলেছিল নতুন এজেন্সি দিয়ে কর্মী যাবে এবং সিন্ডিকেট যাতে না হয় সেই ব্যাপারে, কিন্তু মালয়েশিয়ার দিক থেকে কিন্তু তারা বলেছে যে 111 জন এজেন্সি ছিল পুরাতন, তাদের মাধ্যমেই কিন্তু আবারও কর্মী যাবে। তার মানে সিন্ডিকেটের আভাস পাওয়া যাচ্ছে। তো বাংলাদেশ ভেবেছিল হয়তো 2 থেকে 2.5 লক্ষের মধ্যে কিন্তু মালয়েশিয়া কর্মী যেতে পারবে, কিন্তু সেটি মনে হয় কখনোই সম্ভব না, কারণ মালয়েশিয়ার দিক থেকে কিন্তু আবারও সিন্ডিকেটের ব্যাপারে উঠে এসেছে। গতকালকে যৌথ ওয়ার্কিং বৈঠক হয়েছে, তো সেখানে বৈঠক শেষে কিন্তু নির্দিষ্ট করে কবে কলিং ভিসা খুলবে সেটি কিন্তু জানা যায়নি। তো যে 111 জন রিক্রুটিং এজেন্সি ছিল পুরাতন, সে সকল রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কিন্তু মালয়েশিয়া কর্মী যাবে। তো এখানেই কিন্তু সিন্ডিকেটের আভাস পাওয়া যাচ্ছে। হয়তো মালয়েশিয়া কলিং ভিসা খুললেও আবারও সিন্ডিকেট হতে পারে, এমনটাই কিন্তু ধারণা করেছে বাংলাদেশের সংবাদ মাধ্যম, কিন্তু এমনটাই প্রকাশ করেছে। এখনও নির্দিষ্ট করে বলা যাচ্ছে না কবে থেকে কলিং ভিসা খুলবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।